बातें करे जो हरफी, तेरी झलक शर्फी, शिवल्ली बातें करे जो हरफी।
আরে বাবা, কি করতেছো?
এ কি?
উমা, তুমি এলা কি বানাচ্ছ?
রিলস বানাচ্ছি।
রিলস বানাচ্ছ?
হ্যাঁ।
রিলস বানাচ্ছ? তাহলে চলো, তোমাকে আমি একটা নাচ শিখাই। তোমার এই গানের উপরে একটা নাচ আছে, তুমি জানো?
ভাইরাল হবে কত জানো? হ্যাঁ, জানি তো, আমি তো নাচ দিচ্ছি না, আমি রিলস বানাচ্ছি।
আমি সেটা বলিনি, বলছি এই গানের উপরে একটা নাচ হেভি ভাইরাল হয়েছে, সেই নাচটা কি তুমি জানো?
একটু একটু।
তাহলে যদি না জানো, তাহলে তোমাকে নাচটা আমি শিখাই। শিখবা তুমি?
তুমি নাচও জানো?
নাচ আমি একটু পারি, একটু নাচ। তাহলে তুমি কি নাচ শিখবা?
ঠিক আছে, নাও শিখাও।
শিখবা?
আমার রিলস ভাইরাল হবে তো?
আরে ভাইরাল না, ভাইরাস তো হবে।
Oh my God!
চলো দেখো, চলো, তোমাকে আমি নাচ শিখাচ্ছি, আসো।
আমার নাচগুলো আগে তুমি দেখো।
হ্যাঁ?
আমার নাচগুলো আগে তুমি দেখো।
কোন নাচ দেখাবা?
এই গানের নাচটা আগে দেখো কেমন হয়, তারপর তোমারটা
মানে আগে তুমি দেখাবা, তারপরে তোমারটা আমি দেখবো।
হ্যাঁ।
তুমি কি আমাকে ছোট করতেছ?
না, দেখো আগে।
আচ্ছা, ঠিক আছে, না, তুমি দেখো।
तेरी झलक शर्फी, शिवल्ली बातें करे जो हरफी।
এটা কি হলো? এটা অ্যাকশন হয়নি। চলো, আমি তোমাকে এখন দেখাচ্ছি, তুমি এখন দেখো। দাঁড়াও, এখন দাঁড়াও।
না, শেখাও।
শোনো, ওই গানটা তো আমি পারি না, তুমি গান গাবা, তুমি গানের সাথে আমি নাচবো, তুমিও নাচবা।
ওরে বলদ, গানই জানে না, নাচ শিখাবে না।
আরে বাবা, তুমি গান গাবা, আমি তোমাকে থিমটা শিখাবো, তুমি আমার থিমে থিমে নাচবা, অ্যাকশন নিবা।
আচ্ছা, ঠিক
এই অ্যাকশন তুমি কিন্তু ইয়া করবে না, ঠিক মতো তুমি অ্যাকশন নিবা।
ঠিক আছে, নাও।
এবার পাতাও। ঠিক আছে? এখন গান স্টার্ট করো।
तेरी झलक शर्फी, शिवल्ली बातें करे जो हरफी।
তোমাকে বললাম অ্যাকশন নিতে, জুতাটা আমি যে খুলছি, তুমি তোমার জুতা, তুমি জুতা খুলছো?
ও, জুতাও খুলতে হবে?
হ্যাঁ, জুতা খুলতে হবে। অ্যাকশন কি? অ্যাকশন মানে বোঝো?
জুতা খুলবো না, আমি জুতা পরে
অ্যাকশন মানে বোঝো? অ্যাকশন, অ্যাকশন নিতে হবে। কাদা পড়বে? আবার নাও।
কি?
হ্যাঁ, আবার নাও। ঠিক আছে? এইবার ধরো।
ঠিক আছে, নাও।
ঠিক আছে।
রেডি? तेरी झलक शर्फी, शिवल्ली बातें करे जो हरफी। আমাকে অ্যাকশন নিতে নিতে বলতে, নিজের অ্যাকশনটাকে দেখ।
কি আছে আমার?
দেখ।
কি আছে? ঠিকই তো।
অ্যাকশন আলা, নিজের পাছার কাপড় খুলে যা, আমাকে অ্যাকশন শেখাচ্ছে, নিজে আগে দিয়ে।
তো এই প্যান্ট খুলে গেছে, তো আমি কি করবো? আমি তো অ্যাকশন নিতে বলছি, অ্যাকশন আমার প্যান্ট খুলে গেছে, সমস্যা?
ওই অ্যাকশনে প্যান্ট খুলে যাচ্ছে, আমাকে কি না শেখাবি রে?
হায় রে কপাল।